তো এখানে পদ্ম ফুল গাছ আছে, এখানে আছে হচ্ছে শাপলা পাতা, দেখতেই পাচ্ছেন এই যে এই যে শাপলা পাতা আছে, এই যে শাপলা পাতা গাছ দেখুন ভরে গেছে একদম। আচ্ছা যাই হোক, তো এটার মধ্যে মাছগুলো যে ছিল, Molly মাছগুলো ছিল, Molly মাছগুলো বাচ্চা দিয়ে দিয়েছে। এখন Molly মাছগুলোকেই ছোট মনে হচ্ছে, এই বাচ্চাগুলো আমার মনে হয়, আমি একটু আগে দেখেছি, তো বাচ্চাগুলোকে খুঁজে পাওয়া খুবই টাফ হবে। তারপর একটু সরিয়ে সরিয়ে দেখি বাচ্চাগুলোকে দেখা যায় কিনা। না, ও কিছু নতুন কিছু গাপ্পি মাছ ছাড়া হয়েছে, এই যে দেখাই, এই যে এই যে এই যে। তো ওগুলো তো মাছের বাচ্চাগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, তবে ওই যে Molly মাছগুলো দেখা যাচ্ছে। তবে এখানে যে কিছু অন্য কালার গাপ্পিও আছে লালের সাথে, তো এগুলো নতুন ছাড়া হয়েছিল, এটা ভিডিওতে যদিও আপনাদের দেখানো হয়নি। এই যে এই যে এগুলো একটু সেমি অ্যাডাল্ট সাইজ, এগুলো বড় হতে একটু টাইম লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা, এই যে এই যে এটা হচ্ছে একটা মেল, মেল Molly মাছ। এই যে এখানে কিছু আছে, এগুলো নতুন ছাড়া হয়েছে। যাই হোক।